ওয়ালাইকুম আসসালাম। আমি কল দিলাম, আপনাদের একটা বিজ্ঞাপন দেখছিলাম ফেসবুকে। এই রামধনু মোড়ে তিন শাটার একটা দোকান, নাকি দুই তিনটা দোকান বুঝলাম না।
না না, একটা দোকান তিনটা শাটার, দোকান বড়,
ও, তাহলে তো হচ্ছে না, আমার ছোট্ট একটা দোকান দরকার ছিল।
ছোট্ট দোকান না,
হুম।
মানে কিরকম বুঝি নেই।
মানে যেমন এক শাটারের আর কি, দা- দশ ফুট বাই দশ ফুট হইলে এনাফ।
কি ব্যবসা করবেন আপনি সেটা বলেন।
লাইব্রেরি।
লাইব্রেরি।
হুম।
আপনি আপনার দেশের বাড়ি কই?
bakila।
জি,
bakila।
bakila। আমরা আমি এটা, আপনি তো আগে ব্যবসা করার অভিজ্ঞতা আসেনি?
না না, আগে ব্যবসা করার অভিজ্ঞতা নাই, চাকরি বাকরি করছিলাম আর কি, এখন ব্যবসা করতে চাই।
বুঝছি। আচ্ছা, বিষয় হলে আমি বলি ভাই, হ্যাঁ,
হ্যাঁ।
আমার দোকানটা আগে এসে দেখেন আপনি, দেখলে আপনার সুবিধা হবে।
হ্যাঁ। আচ্ছা, আপনার দোকানটা কত ফুট বাই কত ফুট?
আমার দোকানটা হলো ধরেন সম্ভবত বারো ফুট হবে মুখ,
আচ্ছা,
তিন ছয়
আঠারো ফুট।
আঠারো ফুট, আঠারো ফুট বা বিশ ফুট হবে মুখ, আর পিছনের দিকে হলো দশ ফিট বাই দশ ফিট করে মনে হয়, এগারো ফুট।
আচ্ছা।
আপনি লাইব্রেরি শুনেন,
না, এত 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 আলগাইতে পারবো না। আপনার ভাড়া কত আছে এমনি শুনি, একটা এস্টিমেট করি।
আমার ভাড়া বেশি না, ভাড়া মাত্র হইলো আড়াই হাজার টাকা।
আচ্ছা। আর হুম।
আমি আপনাকে বলি, আমার কথা শুনেন, আপনি আগে এসে দোকান দেখেন। আমার দোকানের পশ্চিম দিকে হলো ডিগ্রি কলেজ,
হুম।
আর পূর্ব উত্তর দিকে হইলো রান্দিরমুড়া হাই স্কুল।
ওগুলো তো সব লিখছেন জানছি।
একটা সাত,
আর আমার ওই এলাকা চেনা আছে, আমি তো ওইদিকে যাওয়া আসা করি, মানে ওই।
আপনি এসে আগে দেখেন, আপনি লাইব্রেরি প্লাস স্টেশনারি এবং আপনি কনফেকশনারি মুদি ডিটেলস আলাদা আলাদা।
হ্যাঁ।
ধরেন এক সাইডে আপনার লাইব্রেরি, এক সাইডে আপনি কনফেকশনারি, এক সাইডে মুদি আইটেম দিলে এখানে ওই আমার এই দোকানটার পিছনে আবার একটা কোচিং সেন্টার আছে, কথা বলছেন?
বুঝছি, কিন্তু ভাই আমারও তো আবার আহ, ব- মানে ইয়ে করতে হবে। এই।
আচ্ছা, আমি আমি আপনাকে বলি, আপনি সবচেয়ে ভালো হবে আপনি নিজে আইসা আগে দেখেন, দেখলে আপনার কি জানি সুবিধা হবে, আপনার ধারণাটা মানে পরিষ্কার হবে।
হ্যাঁ। হ্যাঁ।
কথা বলছেন কি?
আচ্ছা, আমার এস্টিমেটটা বলি, দেখেন। আমার মনে করেন সালামি হয়তো বড় জোর বিশ হাজার দিতে পারবো, যেহেতু স্টার্টিং আমার। আর মাসে ভাড়া এক হাজার থেকে হয়তো বারোশো, এই এতটুকু হইলে আমার জন্য মানে একটু ইয়া হয় আর কি, সুবিধাজনক হয়।
হুম, না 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 না, দোকানে তিন শাটারের দোকান
তো এটা তো আপনারটা হবে না, আপনারটার সাথে আমারটা বনতেছে না, আপনারটা বড় দোকান।
না। আমি আমি বলি, আমার দোকান এখন থেকে আরো আল্লাহ তৌফিকে নিচে বাড়ি করছি আজকে হলো প্রায় ষোলো বছর। হ্যাঁ, আমার এই দোকানে একটানা একজনে চালাইছে, এখনো সাইনবোর্ড আছে ওই আপনার ইয়ার টেইলার, একটা পাঁচ স্টার্টিং এ সে আমাকে দিছে আঠারোশো টাকা।
হুম। হুম হুম।
আচ্ছা, সে ছিল
এখন ভাগ করা যায় না? ভাগ করে দেওয়া যায় না? আপনার দোকানটারে আপনি দুই ভাগ করে দিতে পারেন না? তাইলে তো মনে হয় হয়।
না না দুই ভাগ করা যায়, দুই ভাগ করা যায়।
হুম
এখন দুই ভাগ হইলো, এখন তো আপনি যদি আসেন, আইসা আপনি দুই শাটার নেন বা আপনি এক শাটার নেন, আপনি নিজে যদি ওই যে ওইভাবে তাক করেন প্লাইউড দিয়া পার্টিশন দিয়া ফেলান, কোনো অসুবিধা নেই।
হুম। হ্যাঁ হ্যাঁ।
তখন আবার পরে অর্ধেক থাকলে অর্ধেক আমি আরেকজনকে দিতে পারলাম, কথা বুঝছেন নি? আর যদি পজিশন দেখে সবকিছু দেখে যদি বললাম যে ভাই আমি পুরোটা নিয়ে আমি সবকিছু, কারণ এখানে তো দোকানটা কি ধরনের আইটেম বেশি বিক্রি হয় এটা তো আমরা বুঝি।
হুম হুম।
আপনার বই তো প্রত্যেকদিন বিক্রি হবে না, কথা বুঝছেন?
হুম
আপনার ডেলি যদি একটা সেল না থাকে আপনার আপনার খরচটা উঠবে কিভাবে?
হুম।
আপনার লাইব্রেরি ব্যবসাটা হইলো কি, আপনি বই কি প্রত্যেকদিন কিনে?
না।
কিন্তু আপনার এখানে আপনি দোকানটা খোলার সাথে সাথে যেন আপনার কিছু বিক্রি হয়, বন্ধ পর্যন্ত যদি আপনি মিনিমাম নয়টা সাড়ে নয়টা পর্যন্ত যদি আপনি চালান, ওই বন্ধ অবস্থায় যদি আপনার কিছু সেল হয়, ওইরকম আইটেম আপনাকে রাখতে হবে যেন আপনার দৈনন্দিন।
হুম। হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে। আমি অবস্থা বুঝে ব্যবস্থা নিব, কিন্তু আমার মূল দোকান হবে আর কি লাইব্রেরি, এরপরে পাশাপাশি অন্য ভ্যারাইটিস আরো নানান জিনিসপত্র রাখবো।
আমি আপনাকে বলি, আপনি এই জন্য বলছি, আপনি স্পটে আসলে আমার দোকানের সামনে একটা তিনতলা বিল্ডিং আছে, এটা হলো কুয়েত প্রবাসী, এদের বাচ্চা কাচ্চারা ডেইলি যে পরিমাণ আইসক্রিম, বিভিন্ন ধরনের এই মানে কুক ইয়ে আর কি ফানি জাতীয় খাবার, জুস, লাচ্ছি, এইটা সেটা, পোলাপানের খাবার, চিপস, এটা মনে হয় আড়াই হাজার তিন হাজার টাকা সদা শুধু এদের বিল্ডিং এই লাগে।
হ্যাঁ হ্যাঁ। হুম। মিষ্টি জাতীয় আর কি।
প্রবাসী তো বাচ্চারা শখ করে যখন যা চায় মা বাবা দেয়।
হুম হুম
এরপরে তো মনে করেন স্কুল কলেজের ছেলে মেয়েরা তো আসছে, কথা বুঝছেন?
হুম। জি।
আপনার এখানে ওই যে কনফেকশনারিটা সবচেয়ে বেশি চলবে, আর কোনো বাকি নেই, নগদ বিক্রি, কথা বুঝছেন নি?
আচ্ছা আচ্ছা, বুঝছি এখন।
আর আর পাশাপাশি আপনি এক সাইডে বই খাতা স্টেশনারি রাখলেন, হ্যাঁ বই খাতা স্টেশনারি রাখলেন, তারপরে আমি প্রয়োজনে যে কোনো একটা কোম্পানির বলে দিব একটা ফ্রিজ দিয়ে দিবে কন্ডিশনে।
এখন আমার আমার হুম হুম।
আপনি ফ্রিজের মধ্যে যে এখন গরমের দিন আপনি যেই ধরনের কোল্ড ড্রিঙ্কস, পানি সবকিছু রাখতে পারলেন, কথা বলছেন নি?
বুঝছি ভাই, সবই বুঝছি। এখন আমার কথা হয়েছে, আমার তো এই মানি স্টার্টিং অবস্থা একদিকে, আরেকদিকে রিস্ক নিতে চাই না, রিস্ক নিতে চাই না আর কি।
আমি আপনাকে বলি, আমার আপনি আমাকে আপনি শুনেন, আল্লাহ আমার মোটামুটি তৌফিক দিচ্ছে চলার মতো। আমি ওই মাছের খামার আছে, আমি ব্যবসায়ী, আমার ওয়াইফ হাই স্কুলে চাকরি করে, আমার অ্যাডভান্স না দিলেও চলবে, কিন্তু ভাই আমি ভাড়া কমাইতে পারবো না।
আমার অ্যাডভান্স না দিলেও চলবে।
আচ্ছা, ভাড়া কমাইয়েন না, ভাড়া কমায়েন না, ঠিক আছে, কমানোর দরকার নাই, কিন্তু আমি ওই পুরা দোকান তো নিতে পারবো না, আমার ভাগ করে দিতে হবে।
আপনি আসেন, আপনি আইসা আপনি আইসা আপনি দোকানটা খুলে আপনি দেখেন, দেখার পরে আপনি যদি বলেন যে আপনি কাঠ,
হ্যাঁ। আচ্ছা, সেটাও ঠিক আছে, দোকান দেখলে দোকান দেখলে একটা এস্টিমেট হবে আমার কতটুক লাগবে, আবার কতটুক লইলে আমার হয়তো বা।
হ্যাঁ হ্যাঁ ইয়েস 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 ইয়েস, ওইটাই ওইটাই ওইটাই।
হ্যাঁ ঠিক আছে, তো ঠিক আছে, আমি এক সময় যাবো সময় করে, হ্যাঁ।
না, কয়েকজনে চাইতেছে, এখন আবার আরেকজনে দিয়ে দিলে তো আপনি আবার পরে আসলে তো আর পাবেন না, কথা বলছেন নি?
আচ্ছা, তো আমি আমার আবার এদিকে কাজ আছে একটু, গা- গাজীপুর যাইতে হবে, ওই কাজ আছে, ওইদিকে থেকে সাইডে আসতে হবে।
তবে এখানে একটা কথা শোনেন, তবে এখানে একটা মেডিসিনের দোকান খুব চলে, এখানে কাছাকাছি ধারে কাছে কোনো মেডিসিন নাই, মেডিসিনের দোকান নাই, কথা বলছেন?
হুম, না মেডিসিনের দোকান দিলে ভাই আবার একটা ট্রেনিং তো লাগে, ট্রেনিং ছাড়া তো বসলে বিপদ না, আবার নানান ধরনের সমস্যা আছে।
না না, বলতেছি যদি আপনার চিনা জানা কেউ থাকে ওইটা বলতেছি আর কি।
হুম হুম। আচ্ছা।
অথবা ওই যে আপনার লন্ড্রি আছে না, আয়রন, আয়রনের দোকান, লন্ড্রির দোকান, আমাদের এই দক্ষিণ পাড়ে কোনো লন্ড্রির দোকান নাই, এরকম একটা লন্ড্রির দোকান দিলে হইলে চলে লন্ড্রির দোকানে।
হুম। আচ্ছা ঠিক আছে, দেখি ভাই, ভাবনা চিন্তা করে দেখি, আমি এই সপ্তাহে আসতে পারবো না, আগামী সপ্তাহে আসতে পারবো।
আচ্ছা আসেন আসেন, যদি থাকে আসেন।
ওকে। ওকে, ভালো থাকেন।
জি জি, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।